বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। পৃথিবীর যে যেখানে আছেন আমার চ্যানেলটা দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশি কবুতর খামার, সবাই কবুতরগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। আর কবুতর সকালবেলা রোদের মধ্যে চাইরা ওদের খাবার খাওয়ানো খাওয়াবেন। আহ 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 দেখেন মাশাআল্লাহ, এগারো কবুতরে আছে, সব জোড়া ডিম বাচ্চার মধ্যে আছে। আহ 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 মাশাআল্লাহ বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর গুণগান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আমরা সময় করে এগুলো সবসময় বলবো। আল্লাহর প্রিয় চারটে বাক্য আল্লাহর খুব পছন্দনীয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হালাল কামাই খাবো। আহ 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 আহ। এগুলো ছোটো বাচ্চা আছে, তার জন্য ওরা তাড়াতাড়ি জায়গা চলে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর রোদ উঠছে। দেখেন সকালবেলা আমার ছাদে পুরাটাই রং রোদ পায়। ঘরটা ত্রিপল দিয়ে ঢেকে দিচ্ছি, খালি দরজাটা খোলায় রাখি। তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল কামাই খাবেন। হালাল কামাই খুব জরুরি। মা বাবার দেখাশোনা করবেন এবং বন্ধু বান্ধবরে নামাজি জোর করে হলেও নামাজি বানাইবেন, বাচ্চাদের নামাজ পড়াইবেন। অনেকে কবিতর পালতে চান, কবিতর পালবেন। কবিতর পাললে কি মন ভালো থাকে, ইনশাল্লাহ কবিতর পালবেন। আহ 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 পরিত্যক্ত সাথে কবিতর পালতে পারেন। তারপরে ড্রপ হলে বারান্দায়, তারপরে এবং দেশের বাড়িতে নিচে খোপ দেওয়া কবিতর কবিতর পালতে পারবেন। কবিতর পাললে মন ভালো থাকবো। আহ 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 আহ।
আহ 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 মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমরা সবাই ইনশাল্লাহ আল্লাহরে সবাই আপনি করে বলবো। অনেক আল্লাহরে আমরা তুই তুমি করে বলি। দেখেন একটা চেয়ারম্যান রে বা একটা এমপি রে যদি আপনারা তুমি করে বলেন, উনি কিন্তু চেতে যাবো, ঠিক আছে। অথচ সর্বোচ্চ সম্মানের মালিক হচ্ছে আমার আল্লাহ। আল্লাহর আপনি করে বলবো। আমরা অনেক সময় অনেকে বুঝি না, বেদবি করি, আল্লাহরে তুমি করে বলি, আল্লাহ তুই করে বলি, চলবো না। আল্লাহরে আল্লাহ সর্বোচ্চ সম্মানের মালিক, আল্লাহর আপনি করে বলতে হবো। আল্লাহ আমাদের খাওয়ায় পড়ায় রিজিক দেয়, ঠিক আছে। অনেকে বলে আপন আত্মীয় স্বজন বা মায়া করে মানুষ, তুমি ভাষা আপন, সবচেয়ে আপন ভাষা হলো আপনি, তুমি ভাষা, তুই ভাষা, এগুলো হলো ছোটো ভাষা, এটা বেদবি ভাষা। আপনার ভাষা খুব সুন্দর। আরবিতে শুধু ইনতা মানে আপনি, এই ইংলিশে ইউ মানে আপনি, আর বাংলায় তুই তুমি আপনি। কিন্তু আপনি বলবেন সবাই, আপনি আল্লাহর আপনি বলবেন, আল্লাহ সর্বোচ্চ সম্মানের মালিক। আবার বললাম, কারণ চেয়ারম্যান একটা এমপির যদি আমরা তুমি না বলতে পারি, আল্লাহর কীভাবে আমি তুমি বলতে পারি, আল্লাহর কীভাবে আমি তুই বলতে পারি? তো ইনশাল্লাহ আল্লাহ যে আদেশ দিছে সে আদেশ যেন পালন করতে পারি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখার মতো যেন চলতে পারি, সেই দোয়াই করি। আহ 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 মাশাআল্লাহ। আহ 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 ইনশাল্লাহ বাচ্চা যেন মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই ব্যবস্থা আমরা জানি করি। কারণ যত শিক্ষিত থাক, যদি ইসলামিক জ্ঞান তার ভিতর না থাকে, সে মূর্খ, সে শিক্ষিতই না। ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ দোয়া করবো যেন আল্লাহ সবার ভালো রাখে, সুস্থ রাখে। দেখেন আমরা কবুতরগুলা এখন রুমে আসলাম। এই যে বাচ্চা মাশাআল্লাহ সাদা, এই জায়গায় জোড়া আছে, এই জায়গায় বাচ্চা আছে, না কোন জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় বাচ্চা আছে।
এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে, এই জায়গায় ডিম আছে মাশাল্লাহ্। এই জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় বাচ্চা আছে, ওই দেখেন বাচ্চা, এই জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় বাচ্চা আছে, এই জায়গায় বাচ্চা আছে ইনশাল্লাহ। আহ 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 আহ। প্রতিদিন এক বেলা করে পানি চেঞ্জ করে দিই। এই যে কটা রয়েছে দেখেন, ওরা পানি খেতে হ্যাঁ নাই। এই যে আমার গাছ মুকুল আসতেছে, গাছ সেটিং করে দিছি। দেখেন কই জায়গা। আহ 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 আহ।
যে একটা রেসার কবুতর পালিকের জন্যে, জালালি পালিকের জন্যে এগুলা ওগুলা ওরা শেখায়, ঠিক আছে। ওগুলা অনেক উড়ে, অনেক আকাশের উপর দেয়, যেগুলা ওরিও সাথে সাথে উড়ে, এর জন্যে মানে ওরি পালি। ওই যে একটা আছে রেসার কবুতর, এগুলা পালি কি জন্য দু চারটে এর সাথে মানে ওরা অনেক উড়ে, ওরা শেখায়। তো ইনশাল্লাহ কি আর বলবো, দোয়া করি সবাই জানে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আমার জন্য দোয়া করবেন। এই যে খাইতে আছে কতগুলা, যে বাচ্চা থাকে ওগুলো খাই বেশি। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।